আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মুবারক। তো আজকে ঈদের শুভেচ্ছা জানায় একটা সুন্দর একটা জায়গা, যার একটা সুন্দর একটা প্লেসে যাবো আর কি। তো চলেন কোথায় যাই, আর ঈদের দিন বা ঈদের পরের দিন আপনারাও চাইলে দেখতে পারেন এখানে। তো আজকে দেখতে থাকেন কোথায় যাব আমরা, সুন্দর একটা জায়গায় যাব, যদি আপনারা ঈদের পর দিন আপনারাও দেখতে পারেন। তো চলো, তো ফার্স্টে আমি এখন কোথায় আছি? ফার্স্টে আছি এখন হলো আমরা আছি নতুন বাজার বাড্ডা থানার এখানে। তো এখান থেকে আপনারা এই রিক্সাটা আর কি, এখানে অনেক রিক্সা আছে দেখছো। তো চলেন দেখি কই যাওয়া যায়। তো এই যে ফার্স্টে এতগুলা রিক্সা, তো একজনকে আস্ক করি, হাই মামা ঠিকানা যাবা? ঠিকানা ওই যে ফুলের এখানে যে,
বেড়াই পার হয়ে জলসিঁড়ি।
হুম বেড়াই জলসিঁড়ি, কত ভাড়া? তো এই যে রিক্সাটা নিয়ে নিলাম। তো এখান থেকে নতুন বাজার থেকে আপনার রিক্সা ভাড়া ঈদের সময় দেখে এখন আশি টাকা, কিন্তু এমনি নর্মালি ভাড়া ষাট টাকা। তো দেখতে থাকেন আজকের ব্লগটা।
সবচেয়ে কষ্টের বিষয় হলো কি জানেন, বাংলাদেশের রিক্সাওয়ালার এত বেশি বাজে হয়, এটা আর কি আর বলবো। ষাট টাকার ভাড়া আমি জানি দেখা বলছি যে হ্যাঁ ষাট টাকা আশি টাকা হইতে পারে ভাড়া, কিন্তু ওই যে ওই রিক্সা মামা কত ভাড়া চাইছে জানেন? দুইশো পঞ্চাশ টাকা। যারা নতুন যাবেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখা যাবেন। ষাট টাকা তো আশি টাকা, এর বেশি যাবেনই না। আর রিক্সাওয়ালার এত খারাপ হয়, একজনে বলে আড়াইশো, একজনে বলে তিনশো, মানে অবাক পুরো আমি। মানে ষাট টাকার ভাড়া ঈদের দিন দেখা এত বেশি হবে? অবশ্যই দেখা যাবেন ব্লগটা।
তো সেই হিডেন জায়গাটা এসে পড়লাম, সেই জায়গাটার নাম হলো ঠিকানা। তো এই যে ঠিকানা, তো আপনাদেরকে বললামই তো কীভাবে আসবেন। তো চলেন ভিতরে যাই, ঠিকানা ভিতরে কেমন আর কেমন সৌন্দর্য, আপনার ঈদের পরদিন কেন আসবেন এটা এটাই দেখবো। তো চলেন যাই। তো ফার্স্টে যে ঢুকতেছি ঠিকানা গেট দিয়ে, টিকিট কে সাইডে না? টিকিট এই সাইডে। তো টিকিট এই সাইডে, এখান থেকে ঢোকার পরে টিকিট নিতে হবে। তো আমি আর আমার একটা ফ্রেন্ড আসি, তো আমাদের দুইটা টিকিট নিতে হবে। তো এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আপনার যেখানে আসেন এখান থেকে খাবারের প্যাকেজ নিতে পারেন। তো যে এখানে ইন ক্রাউড আছে যে আপনি কোন খাবার নিতে চান, বা যেখানে প্রাইস দেওয়া আছে। তো ফার্স্টে আগে টিকিটটা কাটি। হ্যাঁ,
তো আগে টিকিট কাটি, পরে দেন খাবারের সেকশনে যাবো।
দুটো একসাথে আমাদেরকে সবকিছু, তাই তো?
ভাই দুটা টিকিট দেন তো।
আর এটা হচ্ছে ভিতরে কফি শপ আছে, যদি জুস কফি আলাদা আলাদা করেন সেক্ষেত্রে এটা দিলে একশো টাকা ডিসকাউন্ট।
তো এইখানে আপনারা যদি আসেন, যদি আপনারা খাবার নিতে চান তাহলে আপনাদের টিকিট সম্পূর্ণ ফ্রি, আর যদি খাবার না নেন তাহলে টিকিট তিনশো করে। তো এখান থেকে আমাদের খাবার চুজ করতে হবে। তো কি খাবার চুজ করি, তো আজকে কি খাবার চুজ করি এটা একটু পরে দেখাই। তো আমরা খাবারের প্লেটারটা নিচ্ছি চার নাম্বারটা। তো এর জন্য আমাদের আর কোনো এন্ট্রি ফি লাগে নাই। তো চলেন ভিতরে ঢুকি, কেমন ভিতরে। ফার্স্টে ঢুকলাম, ওয়াও, ফার্স্টে ঢুকতে এত সুন্দর একটা পরিবেশ আপনারা পাবেন যা কোথাও পাবেন না আপনারা। ঈদের পরের দিন যদি আসেন মাত্র তেরোশো টাকায়, এমনি এন্ট্রি ফি তিনশো করে, যদি আপনার দুজন আসেন ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে আর ছয়শো টাকা খাবার ঠিক আছে। তো চলেন দেখি আজকে এখানে কেমন সুন্দর ফুল। ঠিকানা আসলে সবসময় ফুলের জন্যই বেশি। তো ফার্স্টে ঢোকার পর আর দুইটা কফি শপেরই পেয়েছি। যদি আপনারা এখানে কফিও খান, একটা কফি নিলে একশো টাকা ছাড় পর্যন্ত পাইতে পারেন। তো চলেন দেখি ঢুকি আছে। অফ করে দেওয়া আবার। তো এখন ঠিকানার ভিতরে আছি, তো একটু সামনে যাই, কেমন সুন্দর আপনারা উপভোগ করেন আমার সাথে। তো চলেন। তো তো ফার্স্টে এই যে ঠিকানা ঢুকলাম, ঢুকার পর ঠিকানা আমি আর অনেকবার আসছি, বলতে গেলে বাংলাদেশে সব কিছুই ঘুরে ফেলছি। এর জন্য আর কি ভিডিও বানাইতেছি, যদি আপনারাও আমার মতন ঘুরতে পারেন, আসলে বাংলাদেশটা কতটা সুন্দর এটা জানতে পারেন। আসলে অনেকজনে জানিয়ে আসছেন, যারা জানেন না তাদের জন্য ভিডিও। এই সবচেয়ে ঠিকানা সবচেয়ে সুন্দর হলো এইটা। তো এইখানে কি কি, এইখানে তো আর বেশি সুন্দর, এটার ভিতরে ঢুকলে তো আপনাদের দেখাতেছি যে কত সুন্দর ভিতরে। তো চলেন আগে ফার্স্টে এই দিক দিয়ে শুরু করি। তো এই দিক দিয়ে আপনারা পেয়ে যাবেন যে কফি শপটা দেখাইলাম, যে আপনার যে এখান থেকে কফি খান একশো টাকা পর্যন্ত ছাড় পাবেন। তো এখন জুস খাইতেছি, কফি একটু পর খাবো, এটাও দেখাবো। তো এখন ফুলের রাজ্যে ঢুকে দিতেছি, তো চলেন আমাদের সাথে।
যদি আপনার মন খারাপ তাহলে আপনার ঠিকানা যদি একবার আসেন, একটু খালি দেখেন কত সুন্দর। বন্ধু জাস্ট খালি একটু এদিকটা দেখাও, এই যে একটা লাভ শেপ আছে এখানে, কত একটা সুন্দর লাগতেছে। ঈদের পর দিন আপনারা আসেন, খুব এনজয় করতে পারবেন এখানে। এখানে নামাজের জন্য স্থানও আছে। জুসটা খাইতেছি আর কত মজা লাগতেছে। তিরিশ দিন পর মনে এই টাইমে খাইতেছি, মানে মজাও লাগতেছে আর তেমনি কেমন লাগতেছে খাওয়ার সময়। আর যে সাইডে হলো তাদের কিচেন, ওই যে কিচেন আর রেস্টুরেন্ট হলো ভিতরে। তো দেখেন কি একটা সুন্দর একটা মাঠ। আর যদি এখানে আপনারা আসেন, আপনাদের মনটা আর ঈদের দিনের যে ছুটিটা পাবেন খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। আর ঠিকানা লেখা এই জায়গায় পিকও তুলতে পারবেন। ধরেন এখানে বসলাম, বসার পর কিছু ছবি তুললাম, এইভাবে এভাবে স্টাইলও দেখা দিতেছে আপনাদের, এভাবে এভাবে। আচ্ছা যাই হোক, তো চলো বন্ধু, চলো আমার সাথে। তো আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আসলাম এখানে। আমি আরও দুই তিনবার আসছি, এবার নিয়ে তিনবার হইতে পারে। দেখেন ওয়াও, যদি সন্ধ্যা হয় তাহলে আর কতটা সুন্দর লাগতে পারে একটু গেস করেন। গাছের ভিতরে দেখেন এগুলা কি, ওয়াও। এখানে অন্ধকারে তাহলে বাপ বোমা কত একটা সুন্দর লাগবো। দোলনা তো একটু বসবো। হুম, স্টপ কর। তো আমাদের খুব খিদা লাগছে এখন, তো যাই চলেন তাদের রেস্টুরেন্টে ঢুকি। রেস্টুরেন্টটা কত সুন্দর এটা আপনাদেরকে দেখাই। এই যে রেস্টুরেন্ট, আপনি এখান দিয়ে ঢুকতে পারবেন, আবার ওইখান দিয়ে ঢুকতে পারবেন। তো আসলে আমরা এখান দিয়ে মানুষ কম, এখান দিয়ে ঢুকি। ওয়াও, রেস্টুরেন্টটা তো অনেক সুন্দর, বাইরে তো অনেক গরম কিন্তু ভিতরে অনেক ঠান্ডা। তো খাবারটা নিয়ে আসি, আমাদের খাবারটা।
বসেন, পাঁচ মিনিট সময় লাগবে।
কিছু দিবেন কাটমাট?
আপনি বসেন, এখন।
আচ্ছা পাঁচ মিনিট টাইম লাগবে, তো একটু ওয়েট করি, একটা সুন্দর জায়গায় যা বসবো। হুম, এখানে বসি।
কোন কোন জায়গায় বেশি ঠান্ডা হয় একটু দেখতো। এখানে বসে একটু বস, তুইও বস। ওয়াও, খুব ভালো লাগতেছে। বাইরে তো অনেক গরম আর ভিতরে অনেক ঠান্ডা। তো খাবারটা কেমন এটা একটা রিভিউ দিব আপনাদেরকে। খাবারটা টেস্ট করে দেখি কেমন। হুম, বিসমিল্লাহ। হুম, খাবারটা খুব কেমন আর চিকেনগুলো খুব সফট। তো আপনারা যদি চান এখানে ছবিও তুলতে পারেন, কি সুন্দর। তো এখন আমরা ফুলের বাড়িতে যাব। আসলে ফুলেরও বাড়ি আছে, তো ওই যে দেখেন, এই যে এটা হলো ফুলের বাড়ি। তো চলেন এবার ফুলের বাড়িতে যাই। তো এখানে সবসময় অনেক মানুষ থাকে, আমরা আগে আসছিলাম, চাইলে আগে গেলেই ভালো হইতো। তো চলেন উঠি। সবাই খুব ব্যস্ত,
সব গেলা গেছে চিন্তা।
তো উপরে উঠি।
তুমি দাঁড়াও, তোমার আগে দুটো তুলে।
না না, আমি তুলে দিবই।
এই যে এখন ফার্স্ট ফ্লোরে আসছি, হলো ফুলের বাড়ি ফার্স্ট ফ্লোর। দেন এখানে একটু বসবো আগে, এখানে বসে একটু রেস্ট করি। আগে একটু ঘুরে ঘুরে সব দেখাই আপনাদেরকে। তো এটা হলো ফার্স্ট ফ্লোর, যে এখানে বসে আপনারা কিছু টাইম স্পেন্ড করতে পারেন বা সুন্দর সুন্দর ছবি পিকচার তুলতে পারেন। তো এই যে এটা একটা রুম, আসলে এখানে বসা যায়, সোফা আছে। তো আসেন এখানেও যাই। বেসিক্যালি আমি এখানে আরো দুই একবার আসছি, এর জন্য আমার ফুল মুখস্থ আছে। চলো চলে না যাই। তো এই যে আইসা পড়ছি এখান দিয়ে। তো উপরে উপরে উঠি আগে। তো এখন ফুলের বাড়ি টুতে উঠবো, মানে দুই তলায় উঠবো। তো উঠি দুই তলায়। যত উপর উঠবো এত বেশি সুন্দর। আপনারা চাইলে ঈদের পরের দিন এখানে আসতে পারেন। এই তো ওই যে দেখতে পারলেন, তো আসেন। তো এইবার আপনারা যদি চান এখানে সুন্দর সুন্দর পিকচার তুলতে পারেন। এই যে এখানে বসে অনেকগুলো ফ্লাওয়ার একসাথে। দেন এইখান থেকে তো আরো বেশি সুন্দর। আর ওইখানে একটা বসার একটা জায়গা আছে, যদি আপনারা আসেন আসলে খুব মজা পাবেন এখানে আসে। এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন এটা হলো ফুলের বাড়ি। আর দেন এইখান থেকে দেখেন, একটা ড্রোন থাকলে সবচেয়ে বেশি ভালো হইতো।
তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন, আর যদি কেউ যান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কিভাবে, যদি আরও কিছু জানার প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি বলে দিব। তো প্লেসটা খুব সুন্দর, ঈদের পরের দিন বা এর পরের দিন যদি যান আসলে খুব মজা পাবেন। আর এখানের পরিবেশটা আসলে অনেক মজা, আইসক্রিমও সব কিছু এখানে ভিতরে সেল করে, অনেক আইসক্রিমের প্রাইসটা একটু বেশি। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সবাই।